আমরা তো সবাই জানি সময় তার আপন গতিতেই চলে, আর আমরা আমাদের এই দৌড়ঝাঁপের জীবনে সময়কে পেছনে ফেলার জন্য উঠে পড়ে লাগি। প্রত্যেকটা কাজেরই একটা নির্দিষ্ট সময় থাকে, কিন্তু আমরা আমাদের জীবনে একটু এগিয়ে থাকার জন্যে সেই নির্দিষ্ট সময়টার জন্য অপেক্ষাই করি না। আমরা হয়তো ভাবি সময়ের আগেই জীবনের সমস্ত পাট চুকিয়ে দিয়ে তারপর সময়কে দেখিয়ে দেখিয়ে টিটকারির হাসি হাসবো আর সময়কে বলবো, দেখো তোমাকে আমি হারিয়ে দিয়েছি। জানি না প্রকৃতপক্ষে আমাদের কিসের এত ব্যস্ততা, কেনই বা সব কিছু নিয়ে আমরা এত তাড়াহুড়া করি, আর কেনই বা নির্দিষ্ট সময় পর্যন্ত ধৈর্য ধরতে পারি না। এতটা তাড়াহুড়া করে দৌড়ঝাঁপ করে সময়ের আগে চলতে চলতে জীবনের একটা সময় যখন ক্লান্ত হয়ে পড়ব, তখন হয়তো হিসাব কষতে বসবো সময়ের আগে দৌড়িয়ে লাভটা কি হয়েছে। ছেলের স্কুল থেকে কিছু বই দিয়েছিল, তার মধ্যে এই সরকারি বইটা একদম ফ্রি দিয়েছিল। বইটার দিকে তাকাতেই প্রথমে চোখে পড়ল 5 বছর প্লাস বয়সী শিশুদের জন্যে, যেখানে আমার ছেলেটার 5 বছরই হয়নি এখনও। আমার ছেলেটার সমবয়সী আরও অনেকেই ওর ক্লাসে ভর্তি হয়েছে, যাদের কারোরই বয়স এখনও পর্যন্ত 5 বছর হয়নি। আর এইরকম করেই আমরা বাবা মায়েরা আমাদের সন্তানদের খেলার বয়সটা বই পুস্তকের স্তূপ দিয়ে চাপা দিয়ে দিই। আর তার থেকেও ভয়াবহ ব্যাপার হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে এইভাবেই নিজেদের অজান্তে সময়ের সাথে পাল্লা দেওয়ার প্রতিযোগিতায় নামিয়ে দেই। ইদানিং মন্দিরের প্রভুরাও দেখা হলে বলে, সময় তো চলে যাচ্ছে, কবে যাবেন ভগবানের সান্নিধ্যে? আর আমিও সময় ফুরিয়ে যাচ্ছে এই ভয়ে ইদানিং একটু ঘন ঘনই মন্দিরে আসি। গতকালকে মন্দিরে ভগবানের পুষ্যাভিষেক উপলক্ষে অনুষ্ঠান ছিল, সেখানেই উপস্থিত ছিলাম। যাই হোক, পরিশেষে একটা কথাই বলতে চাই, সময়কে তার আপন গতিতে চলতে দিয়ে আমরা একটু বিন্দাসভাবে জীবন কাটিয়ে সঠিক সময়ের অপেক্ষা করলে কি এমন ক্ষতি হয়ে যাবে বলেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পুষ্যাভিষেকের কিছু ভিডিও রইল, চাইলে দেখে নিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनधीतस्मो मा विद्विषावहै। ॐ शान्ति, ॐ शान्ति, ॐ शान्ति। ॐ पुण्यस्तो माधवजना पुण्यस्तो मनुषा धिया पुण्यस्तो विश्वभूतानि जातवेदो पुण्याहि। ॐ मत्स्य कर्मणि ॐ Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.